শুরু হয়েছে ঐতিহ্যবাহী বড়িশা চণ্ডীমেলা। সাবর্ণ রায়চৌধুরীদের পরিবারের পক্ষ থেকে দুশো বত্রিশ বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল। বিগত দুই শতাব্দীরও বেশি কাল ধরে সমারোহের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো এবং চণ্ডী মেলা। তো আসুন দেখা যাক মা চণ্ডী পুজোর কিছু মুহূর্ত।
দুশো বত্রিশতম বর্ষে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের শ্রী শ্রী চণ্ডীমাতা পূজা উৎসব গতকাল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। আজ আটই ডিসেম্বর সকালবেলা অষ্টমীর পুজো, আর সকালবেলায় দূর দূরান্ত থেকে আসা পূজারী এবং পুণ্যার্থী যারা রয়েছেন আপনাদের দেখাচ্ছি লাইন দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়েছে এবং তার যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তি অনুসারে দেখুন যে কিভাবে মানুষজন এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। কেউ এসেছেন ভোর চারটে, কেউ এসেছেন ভোর পাঁচটা, কিন্তু এইভাবে লাইন কিন্তু পড়ে রয়েছে। আর আরও একটু ভালোভাবে দেখালে পরে আপনারা দেখতে পাবেন যে এই যে ব্যাপ্তি, এই মেলা প্রাঙ্গণ জুড়ে দূর দূরান্ত থেকে আসা মানুষজন তারা পুজো করতে পরিবারের কল্যাণার্থে এবং পরিবারের সুখ সমৃদ্ধির জন্য এই চণ্ডী পুজোর যে উৎসব বা আয়োজন করা হয়ে থাকে এখানে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সকাল থেকে অনেকে পুজো দিচ্ছেন আর দাঁড়িয়ে হাতে অনেক দূর থেকে দাঁড়িয়ে রয়েছেন তারা দীর্ঘক্ষণ ধরে লাইনে। আর এবার পরিবারের পুজো হয়ে যাওয়ার পরে খুলে দেওয়া হবে সর্বসাধারণের যে পুজো, আর সর্বসাধারণের পুজোর যে লাইন পড়ে রয়েছে সে লাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুটা মুর্দা তারপরে খুলে দেওয়া হবে মূলদ্বার, এবং যেখানে
বড়িশা চণ্ডী মন্দির প্রাঙ্গণ থেকে সমীরণ দাসের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।